জাহানারার অভিযোগের পর তার পাশে দাঁড়িয়ে ক্রিকেটারদের সংস্থা কোয়াব সভাপতি মিঠুন বলেন, প্রতিটি অভিযোগ খতিয়ে দেখার জোর দাবি জানাচ্ছি আমরা। কোনো আড়াল বা দীর্ঘসূত্রিতা আমরা এখানে দেখতে চাই না। যত দ্রুত সম্ভব তদন্ত করে কেউ দোষী থাকলে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো ক্রিকেটারকে এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হতে না হয়। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে BCB নিগার সুলতানা জ্যোতির বিপক্ষে জাহানারার অভিযোগকে মন গড়া ও অসত্য বলে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। বোর্ড মনে করে এমন অপমানজনক ও বিভ্রান্তিকর দাবি অত্যন্ত দুঃখজনক, বিশেষ করে যখন বাংলাদেশের নারী দল আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসনীয় অগ্রগতি ও ঐক্য প্রদর্শন করছে। বিপিএল এর পরবর্তী আসরে রংপুরের জার্সিতে খেলবেন মুস্তাফিজুর রহমান ও নুরুল হাসান সোহান। সবশেষ আসরে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলেছিলেন ফিজ। টি-20 ক্রিকেটের অন্যতম সেরা পেসারকে দলে ভিড়িয়ে এবারও তারকাবহুল দল গড়ার আভাস দিয়েছে রংপুর।